সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, সংগঠন চাঙ্গা করতে পরামর্শ দিলেন শেখ হাসিনা, ঢাকা অচল করে দেওয়ার পরিকল্পনা ঘোষণা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ক্ষমতায় যাওয়ার আগেই তারেকের নাম ব্যবহার করে তদবির বাণিজ্যের হিড়িক, চাঞ্চল্যকর তথ্য দিয়ে যা জানালো আসিফ নজরুল, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইউনূসের অপশাসনে ভিন্ন মতের মৃত্যু, ফ্যাসিস্ট সন্ত্রাসের বছর দুই হাজার পঁচিশ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড এখনও তৈরি হয়নি, প্রয়োজনে নির্বাচন বর্জন, চাঞ্চল্যকর তথ্য দিয়ে যা জানালো মামুনুল হক, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ত্রয়োদশ সংসদ নির্বাচনকে ঘিরে শঙ্কায় সংখ্যালঘুরা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দলের ছাত্র সংগঠন বর্তমানে নিষিদ্ধ, স্বাভাবিকভাবেই ছন্নছাড়া নেতৃত্ব, সদস্যরাও ঝিমিয়ে। এই অবস্থায় সংগঠনকে চাঙ্গা করার পরামর্শ দিলেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দেওয়া ভার্চুয়াল বক্তৃতায় সংগঠনের সদস্যদের কি করণীয় তা বলে দিলেন। নির্দেশ দেন আরও শক্তিশালী হয়ে মাঠে নামতে হবে, বলেন গণসংযোগ বাড়াতে হবে। রবিবার ছিল ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী, তবে ইউনূস প্রশাসন এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করায় Bangladesh এ কোনো কর্মসূচি পালিত হয়নি। রাতে ভার্চুয়াল বক্তৃতায় আওয়ামী লীগের সর্বময় নেত্রী শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের উপর নির্যাতন, খুন, গণহত্যা করে সংগঠন পঙ্গু করে দেওয়া হয়েছে। তার দাবি, কারাগারে একশো আঠারো জনকে হত্যা করা হয়েছে। সংগঠনের নেতাকর্মী যারা কারাগারে বন্দী তাদের খাবার ও শোয়ার জায়গাটুকু দেওয়া হচ্ছে না। এই নির্যাতিতদের তথ্য সংগ্রহ করে কর্মীদের তালিকা তৈরি করা ও সাহায্যের নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। নেতাকর্মীদের সক্রিয় হওয়ার বার্তাও দিয়েছেন তিনি। তার নির্দেশ, রাজধানী থেকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত গণসংযোগ বাড়াতে হবে। সমাজ মাধ্যমে সক্রিয় থাকার উপদেশ দেন তিনি। পাশাপাশি বর্তমান সরকারের অপকর্মের বিরুদ্ধে সরব হওয়ারও নির্দেশ দেন। সংগঠনকে শক্তিশালী করে আন্দোলনের পরিকল্পনার নির্দেশও দিয়েছেন। দলের নেতাকর্মীদের নেত্রীর আশ্বাস, একদিন অন্ধকার সময় কেটে যাবে এবং আওয়ামী লীগ আবারও আলোতে ফিরে আসবে। সংগঠন চাঙ্গা করার পরামর্শ দেওয়ার পাশাপাশি Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে চুরি, বিদেশে অর্থ পাচার করা এবং দেশের মানুষকে নির্যাতন করার মতো অভিযোগ ফের তুলেছিলেন হাসিনা। তার মতে দেশে আইন শৃঙ্খলা নেই, ফলে মানুষ ভীত। তিনি ইউনূসকে জঙ্গি ও খুনিদের সঙ্গী হিসেবে বর্ণনা করেছেন।
এদিকে পুরনো সেই দুর্নীতি, তদবির ও প্রভাব বিস্তারের রাজনীতির গুঞ্জনে উত্তাল হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নাম ব্যবহার করে প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ, টেন্ডার নিয়ন্ত্রণ ও কোটি কোটি টাকার চাঁদাবাজির বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে। অভিযোগ উঠেছে, রাষ্ট্রের অত্যন্ত সংবেদনশীল ও কৌশলগত পদগুলোতে নিজেদের পছন্দের ব্যক্তি বসাতে একটি বিশেষ চক্র তৎপর হয়ে উঠেছে। বিশেষ করে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের চেয়ারম্যান, খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের মতো গুরুত্বপূর্ণ পদগুলোকে ঘিরে চলছে প্রকাশ্য তদবির বাণিজ্য। অভিযোগ রয়েছে, এসব পদে নিয়োগ ম্যানেজ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কোটি কোটি টাকার অবৈধ লেনদেন করা হচ্ছে। বিভিন্ন সূত্রের দাবি, এই বিশাল সিন্ডিকেটের পিছনে ঝাল কলকাঠি নাড়ছেন বগুড়া অঞ্চলের প্রভাবশালী কয়েকজন ব্যক্তি। তারেক রহমানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্ত্রীপক্ষের কিছু নিকট আত্মীয়। তারেক রহমানের নাম ভাঙিয়ে তারা প্রশাসনের অভ্যন্তরে নিজের বলয় তৈরির চেষ্টা চালাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ক্ষমতায় যাওয়ার আগেই যদি এ ধরনের অনিয়ম ও দখলদারিত্বের খবর প্রকাশ্যে আসে, তবে তা ভবিষ্যতে দলের ভাবমূর্তি ও রাষ্ট্র পরিচালনার স্বচ্ছতাকে গুরুতর সংকটে ফেলবে। অতীতের দুর্নীতির ছায়া আবারও রাজনীতিকে গ্রাস করছে কিনা, এমন আশঙ্কা এখন জনমনে প্রবল হয়ে উঠেছে। এদিকে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির অবনতি ছিল বলে জানিয়েছে আইন ও সালিশ কেন্দ্র। বিশেষ করে গণপিটুনি, রাজনৈতিক সংঘর্ষ, কারা হেফাজতে নির্যাতন ও অবহেলা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে নিহতের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়েছে। আসকের দুই হাজার পঁচিশ সালের মানবাধিকার প্রতিবেদন অনুযায়ী এবছর গণপিটুনিতে নিহতের সংখ্যা নাটকীয়ভাবে বেড়ে একশো সাতানব্বই জনে দাঁড়িয়েছে। দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা ছিল একশো আঠাশ জন, অর্থাৎ এক বছরে মৃত্যু বেড়েছে প্রায় চুয়ান্ন শতাংশ। উল্লেখ্য যে দুই হাজার চব্বিশ সালের গণপিটুনির অধিকাংশ ঘটনাই ঘটেছিল আগস্ট মাসের পর। এটি মূলত ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে দেশে বিদ্যমান আইনহীনতা ও নিজের হাতে আইন তুলে নেওয়ার বীভৎস চিত্র ফুটিয়ে তোলে। কারাগারে মৃত্যুর হারও উদ্বেগজনক বৃদ্ধি পেয়েছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে হেফাজতে একশো সাত জন বন্দির মৃত্যু হয়েছে, যা দুই হাজার চব্বিশ সালে পঁয়ষট্টি জনের তুলনায় প্রায় পঁয়ষট্টি শতাংশ বেশি। রাজনৈতিক সহিংসতাও ছিল ব্যাপক ও প্রাণঘাতী। দুই হাজার পঁচিশ সালে এ সংক্রান্ত অন্তত চারশো একটি ঘটনায় একশো দুই জন নিহত এবং চার হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। এই সহিংসতার বেশিরভাগই ঘটেছে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণে। এছাড়াও বিএনপি এবং জামাতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলের মধ্যেও রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। সামগ্রিকভাবে এই পরিসংখ্যানগুলো বাংলাদেশে এক গভীর মানবাধিকার সংকটের ইঙ্গিত দিচ্ছে, যেখানে আইনের শাসন বিলুপ্ত হচ্ছে ও সহিংসতা ও বিচারহীনতার সংস্কৃতি বাড়ছে। দুই হাজার পঁচিশ সালের এই তথ্যগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি রাষ্ট্র ব্যবস্থার এক সামগ্রিক ব্যর্থতার প্রতিফলন। জনগণের জানমালের নিরাপত্তা ও মৌলিক অধিকার রক্ষায় এখন জরুরি ভিত্তিতে স্বচ্ছ জবাবদিহিতা, নিরপেক্ষ তদন্ত প্রয়োজন।
এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডের বিষয়ে এখনও শঙ্কা রয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। রোববার রাতে নারায়ণগঞ্জের ফতুল্লায় দুইঘর এলাকায় দাওয়াতুল কোরআন মাদ্রাসার খতমে বুখারী অনুষ্ঠানে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক একথা বলেন। মামুনুল হক বলেন, প্রশাসনের বিভিন্ন পর্যায়ে এখনও আগের ফ্যাসিস্ট আমলের অনেকেই রয়ে গেছেন, যারা সবসময় ইসলামী দলগুলোর বিষয়ে বিপরীত অবস্থানে থাকেন। তাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডের বিষয়ে আমরা এখনও শঙ্কিত। জোটের আসন ভাগাভাগি নিয়ে কোনো সমস্যা হবে না সাংবা হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মামুনুল হক বলেন, জোট একটি বিশাল বিষয়। আমরা কোনো জোট গঠন করিনি, শুধু আসনের বিষয়ে সমঝোতা করেছি। অনেকগুলো দলের সমন্বয়ে ইসলামপন্থীদের একটিমাত্র ব্যালট বাক্স নীতিতে আমরা এগিয়ে যাচ্ছি। অচিরেই জোটের চূড়ান্ত আসন বিন্যাস ঘোষণা করা হবে। তিনি আরও বলেন, স্থানীয় কোনো নেতা আসন সমঝোতার বিষয়ে চূড়ান্ত কোনো ঘোষণা দেওয়ার অধিকার রাখে না, এটি কেন্দ্রীয়ভাবে ঘোষিত হবে। কেউ যদি আসন সমঝোতার বিষয়ে কোনো ঘোষণা দিয়ে থাকেন তাহলে এর কোনো ভিত্তি নেই।